হচ্ছে লর্ড কর্নওয়ালিস কেন চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন অথবা চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের উদ্দেশ্য কী ছিল? উত্তর লিখব, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস বাংলার ভূমি রাজস্ব আদায়ের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্য, এই পয়েন্টে লিখব, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনে লর্ড কর্নওয়ালিসের উদ্দেশ্য ছিল এক নম্বর, কৃষি ও কৃষকের অবস্থার উন্নতি। এই পয়েন্টে আমরা লিখব, লর্ড কর্নওয়ালিসের আশা করেছিলেন যে বাংলার স্থায়ী জমিদারগুলি জমিদার শ্রেণী নিজেদের স্বার্থে কৃষি ও কৃষকদের ব্যবস্থার উন্নতির দিকে নজর দেবে। তারা গ্রামের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট প্রভৃতির ব্যবস্থা উন্নতি করবে। এই যে প্রশ্নগুলো বলছেন এগুলো কিন্তু সব বুঝিয়ে দেওয়া আছে আমার, তো যারা বুঝতে অসুবিধা হবে পড়াটা দেখে নেবে। নেক্সট পয়েন্টে আমরা দেব হচ্ছে খাজনা আদায়ের সুবিধা। পয়েন্টে লিখব, চিরস্থায়ী বন্দোবস্তে জমিদারদের কাছ থেকে খাজনা আদায় করা ছিল সুবিধাজনক, কারণ অগণিত কৃষকদের কাছ থেকে সরাসরি খাজনা আদায় করা অনেক কঠিন কাজ ছিল। নেক্সট আমরা দেব ইংরেজ অনুগ্রহপুষ্ট জমিদার শ্রেণীর সৃষ্টি করা। উত্তরে লিখব, কর্নওয়ালিস ভারতে ইংরেজ অনুগ্রহপুষ্ট জমিদার শ্রেণী গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি আশা করেছিলেন এই অনুগ্রহপুষ্ট জমিদার শ্রেণী ইংরেজদের প্রধান সমর্থক হিসাবে কাজ করবে। নেক্সট, সরকারের বার্ষিক আয় নির্দিষ্ট করা। পয়েন্টে লিখব, কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে সরকারের বার্ষিক আয় নির্দিষ্ট করতে চেয়েছিলেন, কারণ আয় নির্দিষ্ট হলে সরকারের বার্ষিক আয় ব্যয়ের হিসাবে সুবিধা হবে ও বাজেট তৈরির কাজ সহজ হবে। নেক্সট হচ্ছে গণবিক্ষোভের হাত থেকে কোম্পানিকে রক্ষা করা। পয়েন্টে লিখব, অনেক ঐতিহাসিক বলেন লর্ড কর্নওয়ালিস গণবিক্ষোভের হাত থেকে কোম্পানিকে রক্ষা করার জন্য উদ্দেশ্যে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে ইংরেজ সমর্থক জমিদার শ্রেণীর সৃষ্টি করেছিলেন, যে জমিদার শ্রেণী নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সমস্ত বাধা বিপত্তির থেকে কোম্পানিকে রক্ষা করবে। কর্নওয়ালিস ছিলেন ইংল্যান্ডের এক জমিদার পরিবারের সন্তান, তাই ওয়ারেন হেস্টিংসকে ওয়ারেন হেস্টিংসের জমি বন্দোবস্তের পরিবর্তে ইংল্যান্ডের অনুকরণে তিনি এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। প্রকৃতপক্ষে একথা বলা যেতে পারে যে ইংরে কোম্পানির অর্থনৈতিক, প্রশাসনিক ও রাজনৈতিক স্বার্থ সুরক্ষিত করার জন্যই কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ কোম্পানির আমলে মহলওয়ারি বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো অথবা মহলওয়ারি বন্দোবস্তর বৈশিষ্ট্য, ফলাফল কী ছিল অথবা মহলওয়ারি ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো।
উত্তর একই হবে। উত্তর আমরা লিখব মহলওয়ারি বন্দোবস্ত, পয়েন্ট করে লিখব উনিশ শতকের প্রথম ভাগে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে ভূমি রাজস্বের বিষয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করে। ইং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকার কয়েকটি গ্রাম বা মহলের রাজস্ব গ্রাম প্রধানের মাধ্যমে আদায় করত। একে মহলওয়ারি বন্দোবস্ত বলা হতো। বোর্ড অফ কমিশনার্সের সম্পাদক হোল্ট ম্যাকেনজিকে মহলওয়ারি বন্দোবস্তর জনক বলা হতো। ওকে, নেক্সট, এই বন্দোবস্ত আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত ও গাঙ্গেয় উপত্যকা অঞ্চলে চালু হয়। নেক্সট নেক্সট লিখব মহলওয়ারি বন্দোবস্তের বৈশিষ্ট্য। এই পয়েন্টে লিখব মহলওয়ারি বন্দোবস্ত একটি অঞ্চলের রাজস্ব নির্ধারণ করে গ্রামবাসীদের মধ্যে নির্দিষ্ট করে দেওয়া হতো। নেক্সট পয়েন্টে লিখব জমি জরিপ করে জমির উৎপাদন ক্ষমতা অনুসারে রাজস্ব নির্ধারিত হতো। এতে রাজস্বের হার ছিল উৎপন্ন ফসলের দুই তৃতীয়াংশ। নেক্সট পয়েন্টে আমরা লিখব এই ব্যবস্থা সরকার ও রায়তের মাঝে গ্রাম প্রধান ছাড়া আর কোনো মধ্যস্থভোগী ছিল না। নেক্সট পয়েন্টে লিখব এই ব্যবস্থায় কুড়ি থেকে তিরিশ বছর অন্তর রাজস্বের পরিবর্তন হতো। মহলবাড়ি বন্দোবস্তের ফলাফল। এই পয়েন্টে আমরা লিখব মহলওয়ারি বন্দোবস্তের সুফল ও কুফল দুটিই ছিল। সুফলে লিখব মহলওয়ারি বন্দোবস্তের গ্রাম প্রধান ছাড়াও আরও কোনো মধ্যস্থভোগী ছিল না বলে শোষণ ও অত্যাচার ছিল না। নেক্সট, এই ব্যবস্থায় ইচ্ছামতো রাজস্ব বৃদ্ধি করা হতো না। নেক্সট লিখব কোনো ব্যক্তি সময় মতো রাজস্ব দিতে না পারলেও সরকার তাকে জমির থেকে উৎখাত করতো না, কারণ সরকার গ্রামের প্রধানের মাধ্যমে রাজস্ব আদায় করতে হলো। নেক্সট সুফল হয়ে গেল, কুফলে লিখব মহলওয়ারি বন্দোবস্তে কৃষক জমির মালিকানা সত্ত্ব পেত সরি পেত না, জমি ভোগ করার মেয়াদি অধিকার পেত মাত্র। নেক্সট, এই ব্যবস্থায় অনেক সময় গ্রাম প্রধান গ্রামের কৃষকদের ওপর অত্যাচার করত। তিন নম্বর লিখব এই ব্যবস্থায় রাজস্বের এই ব্যবস্থায় রাজস্বের হার ছিল অত্যন্ত বেশি। কোনো কৃষক রাজস্ব দিতে না পারলে অন্যদের সেই রাজস্ব মিটিয়ে দিতে হতো, না হলে সরকার না হলে সকলের জমি হাতছাড়া হয়ে যেত। তাই মহলওয়ারি বন্দোবস্তকে একটি ভীতিপ্রদ পরীক্ষা বলে অভিহিত করা হতো। এই ব্যবস্থায় কোম্পানির স্বার্থ রক্ষাই ছিল প্রধান লক্ষ্য, কৃষকের স্বার্থ রক্ষা নয়। কৃষক শোষণ তাই অব্যাহত থাকে। নেক্সট প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তর আমরা লিখব বাংলা, বিহার, উড়িষ্যার প্রবর্তিত প্রথম স্থায়ী ভূমি ব্যবস্থা ছিল চিরস্থায়ী বন্দোবস্ত। গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস এই বন্দোবস্ত চালু করেন। চিরস্থায়ী বন্দোবস্তের বৈশিষ্ট্য পয়েন্ট করে।
প্রথম পয়েন্টে লিখবো হচ্ছে বংশানুক্রমিক অধিকার। এই পয়েন্টে লিখবো চিরস্থায়ী বন্দোবস্ত জমির মালিকানা জমিদারদের দেওয়া হয়েছিল। বার্ষিক খাজনা সময় মতো সরকারকে জমা দিতে সক্ষম হলে জমিদাররা বংশানুক্রমিকভাবে জমির মালিক থাকবে বলে ঘোষিত হয়েছিল। নেক্সট হচ্ছে সূর্যাস্ত আইন। এই পয়েন্টে লিখব বাংলার বাংলা বছরের শেষ দিন সূর্য অস্ত যাওয়ার আগে জমিদারদের দেওয়া রাজস্ব সরকারকে জমা দিয়ে দিত, নচেত জমিদার নিলাম করে তা অন্য জমিদারকে দিয়ে দেওয়া হতো। ওকে, মানে সরি, জমিদারই নিলাম করে সেটা অন্য জমিদারকে দিয়ে দেওয়া হতো। নেক্সট হচ্ছে স্থায়ী রাজস্ব। এই ব্যবস্থায় চিরদিনের জন্য রাজস্ব স্থির হয়, কোনো অবস্থাতেই রাজস্বের হার বদল হবে না বলে ঘোষিত হয়। চার নম্বর মধ্যস্থ ভোগী শ্রেণী পয়েন্টে লিখব এই ব্যবস্থায় কৃষক ও সরকারের মাঝে জমিদার শ্রেণী ছিল। কৃষকদের কাছ থেকে আদায়কৃত আদায়কৃত মানে আদায় করা আর কি রাজস্বের আচ্ছা দশ এগারো ভাগের দশ ভাগ সরকারকেই জমা দিতে হতো, আর এগারো ভাগের এক ভাগ জমিদাররা বংশানুক্রমিকভাবে ভোগ করত। সমাজে এই শ্রেণী মধ্যস্থভোগী নামে পরিচিত হয়। ঠিক আছে, নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট লিখবো রাজস্ব আদায়ে কঠোরতা। পয়েন্টে আমরা লিখবো চিরস্থায়ী বন্দোবস্ত কঠোরভাবে নির্দিষ্ট পরিমাণ রাজস্ব আদায় করা হতো। খরা, বন্যা, মহামারী বা অন্য যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে রাজস্ব মকুব করা হতো না। হলো। নেক্সট আমরা লিখব এর সঙ্গে মকুব করা হতো না। এবার এর সঙ্গেই লিখব চিরস্থায়ী বন্দোবস্ত বৈশিষ্ট্যগুলি ছিল শোষণমূলক। এই ভূমি just a second, ওকে, তাহলে চিরস্থায়ী বন্দোবস্তের বৈশিষ্ট্যগুলো ছিল শোষণমূলক। এই ভূমি বন্দোবস্ত কৃষকদের স্বার্থে করা হয়নি, হয়েছিল শোষক শ্রেণী অর্থাৎ জমিদার ও সরকারের স্বার্থে। এমনকি ভূমি রাজস্বের হারও ছিল বেশ চড়া। ঠিক আছে, প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়ো। তোমাদের এর পিডিএফটা আমি টেলিগ্রাফ যে চ্যানেলটা রয়েছে আমাদের সেই চ্যানেলে শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। ঠিক আছে, আর টেলিগ্রামের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দেবো, সেখান থেকে দেখে নিও। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো।